এখানে আপনি যাদেরকেই দেখছেন সকলেই কিন্তু তৃণমূলের কর্মী। আমাদের আন্দোলনের স্পৃহা ছিল, অনুপ্রেরণাই ছিল বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক জনাব তারেক রহমান, যিনি আমাদেরকে তৈরি করেছেন বাংলাদেশের গণতন্ত্রকে পুনরুদ্ধার করার জন্য, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য। তো আমাদের সংগ্রাম এখনো চলমান এবং এই সংগ্রাম তখনই আমাদের সম্পন্ন হবে যখন বাংলাদেশের জনগণ তার ভোট প্রয়োগের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে পারবে। আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি শুধু বাংলাদেশের আপামর জনগণের নেত্রী না, তিনি একজন গণতন্ত্রের অনন্ত প্রহরী এবং গণতন্ত্রের মানসকন্যা, গণতন্ত্রের মা। আমরা আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এই যে দেশে ফেরা এবং তার সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমানের সহধর্মিণী আজকে 17 বছর পরে দেশের মাটিতে পা রাখছেন, এটা আমাদের জন্য অনেক আনন্দের বিষয়। এবং আমরা বিশ্বাস করি, আমরা যদি সকলে ঐক্যবদ্ধ থাকি, বাংলাদেশকে নিয়ে যে ষড়যন্ত্র কিংবা বাংলাদেশের জনগণের অধিকারকে হরণ করার যে ধরনের ষড়যন্ত্র, সকল ষড়যন্ত্র আমরা রুখে দিতে পারবো দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে।
আজকের এই দিনে নূতন প্রজন্মরা কেন ধানের শীষে ভোট দেব, তাদের প্রতি কোন ধরনের মেসেজ থাকবে?
বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপামর জনগণের একটি জনপ্রিয় দল। এখানে কৃষক, শ্রমিক, জনতা, তরুণ এবং নতুন প্রজন্মের মানে ইয়াং জেনারেশন যারা আছে তারা আজকে অনুপ্রাণিত হয়। কারণ আমরা যখন এই বয়সে আমরা যখন বিএনপির হাল ধরেছি, আমাদেরকে দেখে অনেক তরুণ প্রজন্মের নেতৃত্বরা এই বিএনপির পতাকা তলে আসতে চাইছে। কারণ তারা জানে দেশে যতবার ক্লান্তিকাল এসেছে বিএনপির হাত দিয়ে সেই ক্লান্তিকালগুলো দূর হয়েছে এবং বাংলাদেশের জনগণ মুক্তির পথ দেখেছে। এবং আগামী দিনে নতুন প্রজন্ম যেন বিএনপির পতাকা তলে আসে এবং ধানের শীষে ভোট দেওয়ার জন্য তারা যেন তাদেরকে যাতে আমরা সকলে মোটিভেট করতে পারি, তার জন্য আমরা মাঠ পর্যায়ে এই ইয়াং জেনারেশন যারা আছে আমরা কাজ করব। এবং আমরা বিশ্বাস করি তারেক রহমান যেভাবে নেতৃত্ব দিচ্ছে, বাংলাদেশের তরুণ প্রবীণ ছাত্র জনতা থেকে শুরু করে সকলে বিএনপির পতাকা তলে, গণতন্ত্রের পতাকা তলে আসবে। এটা আমার প্রত্যাশা। ধন্যবাদ।